আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ভিডিও শুরু করে দিলাম। তো রান্না করব, তো আসেন দেখি কি রান্না করি আজকে। দিয়ে মাছ বিজার দিয়ে ফেলছি, সুরমা মাছ রান্না করব। এগুলি ছোট সাইজের সুরমা মাছ, মানে বড়গুলি না। এগুলি আমি তরকারি দিয়ে রান্না করার জন্য আপনাদের ভাইয়াকে বলছি এগুলি আনার জন্য। এগুলো দিয়ে সবজি রান্না করলে এগুলি আমার খুব ভালো লাগে খেতে। তো এখান থেকে মাছ নিয়ে আমি মূলা রান্না করব, এই মাছ দিয়ে আবার সিমও রান্না করব। দুইটা সবজি রান্না করব আমি আজকে। মাছগুলি কিন্তু খেতে অনেক ভালো লাগে হালকা ভাজি করে। আর ওদিক দিয়ে কালকে সবজি রান্না করছি, সবজিটাও রয়ে গেছে। এই তো এটা অনেক মজা হয়েছে, বেগুন দিয়ে <clears throat> tomato দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের তরকারি, খুবই মজা হয়েছিল সবজিটা। কাপড় চোপড় ধোয়া হয়েছে, অনেক কাপড় ধুইছি, সাথে একটা কাঁথাও ধুইছি। তো আজকে দেখতেছি যে এরকম রোদ নাই, শুকাই গেছে আমার কাপড় চোপড়গুলি, শুকাই গেছে যেহেতু এগুলি কালকে ধুইছি। তো আজকে আবার একটা কাঁথা ধুয়ে দিছি, এটাকে ধুয়ে দিছি আজকে। কাঁথাগুলিকে সেলাই করতে হবে, এগুলিকে আবার উপরে কাপড় দিয়ে সেলাই করতে হবে। আমার আম্মাকে দিব, উনি মানুষ দিয়ে করাই দিবে। আমরা তো এগুলি সিলাইতে পারি না, এগুলি সব আমার আম্মাই দিছে মানুষ দিয়ে সিলাই সিলাই। এই তো মুরগির বাচ্চাগুলি। বোম্বাই মরিচ গাছটা। তো এখন রান্না বান্না করবো, এখনও কোটাকুটি করিনি, মাত্র ফ্রিজ থেকে মাছটা বের করে রাখছি। বাতাসও আছে অনেক। এতে এখানে সিম রান্না করছি তো বিচি পড়ছে যে, ও বিচি থেকে দেখেন সিম গাছ উঠছে, হয় নাকি জানি না। এতে এখানে মনে হয় ফুল ছাড়বে।
আকাশটা একদম পরিষ্কার। তাহলে চলেন কোটা বাছা করে নিই। আজকে মূলাটাকেও রান্না করব। দেখেন এটাকে আজকে রান্না করব মাছ দিয়ে। এটা আনছে যে প্রায় অনেক দিন হয়ে গেছে, রানবো রানবো রান্না করা হয় না, তো এটাকেও রান্না করব। সব কুটে নিই চলেন। এখানে বসে বসে আমি এখন সবজিগুলি আগে কেটে নিব। সবজিগুলি কাটা হইলে তারপর মাছ কাটবো। আমি লম্বা সিমটা এমনি মাছ ছাড়া রান্না করি, আর এই সিমটাকে আমি মাছ দিয়ে রান্না করি। এতে দিক দিয়ে রোদ পড়তেছে, দেখাও সূর্যটা, একটু এদিক দিয়ে রোদ আসতেছে হালকা হালকা। তো এখানে বসে বসে আমি সিমটাকে কুটে নিচ্ছি। আর এই যে মোলাটাকেও কুটবো আমি, মোলাটা দেখো, এটা আজকে রান্না করে ফেলবে, এটা আনছে যে অনেক দিন হয়ে গেছে। এখানে বসে বসে আমি রান্না করি, মানে কাটা বাছা করি, ভালো লাগে আলোর মধ্যে। এই তো কাটা বাছা করে নিই, পরে ফিরে আসতেছি। মাছগুলিকেও কেটে ফেলছি, মাছগুলি এখন আমি ভাজবো। এদিক দিয়ে সিম দেখো, সিমও কেটে ফেলছি। আর ওদিক দিয়ে মোলাটা দেখো তোমার পিছন দিয়ে আছে। এই তো মোলাটাকে একবার কেটে ধুয়ে নিয়ে আসছি, সবই ধোয়া শেষ, এখন শুধু রান্না করব। এই তো এদিক দিয়ে পেঁয়াজও কুটে ফেলছি, একবারে সব কুটে কেটে রান্না করতে আসলাম। রাত হইলে গ্যাস থাকে না, তাই দিনই রান্না করতে হয়। তো এই তো পাতিলার মধ্যে তেল দিয়ে নিই, বিসমিল্লাহ মাছ ভাজবো। এদিকে দেখো, এই তো মাছগুলিকে এখন হলুদ আর লবণ দিয়ে মাখাবো। দাও হলুদ আর লবণ দাও। এই তো লবণ দিয়ে নিই। এই মাছগুলি দিয়ে তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়, মানে ইলিশ মাছের ফ্লেভার হয়। অবশ্য আমি অত ইলিশ মাছ খাই না, খাই না বললেই চলে। তো এটা আমার থেকে অনেক ভালো লাগে। ইলিশ মাছে প্রচুর কাটা হয়, এর জন্য আমার ইলিশ মাছ ভালো লাগে না। ইলিশ মাছের বদলে এই মাছগুলি খুব টেস্ট খেতে। তো এই তো পাতিলাটা গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে নিব। এই তো পাতিলাটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে দিয়ে নিই। বিসমিল্লাহ।
পাতিলাটা বড় তো, সেজন্য অনেকগুলি মাছ একসাথে দেওয়া যাচ্ছে। তো আচ্ছা, মাছটা ভেজে নিই। এই তো মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি কড়া ভাজা দিব না, এটা হালকা ভাজা দিব। তো মাছগুলিকে আমি তুলে ফেলি। এই তো মাছগুলিকে তুলে ফেলি। এটা হালকা ভাজাই দিব, বেশি কড়া ভাজা দিব না। এই মাছটাতে কিন্তু অত কাটা নাই, আর খেতেও দারুণ। আমি মূলাটা কিন্তু আজকে রান্না করার উদ্দেশ্য ছিল না, কিন্তু মূলাটা আনতে যে অনেকদিন হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, তার চাইতে ভালো রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে। তারগুলিও দিয়ে নিই। বিসমিল্লাহ। ভাজা মাছ একটা দিয়ে ফেলছি। মাছগুলিকে ভেজে তুলে নিয়েছি। এখন আমি সিম রান্না করব। আগে সিমটা বসাই দিই। বিসমিল্লাহ, পেঁয়াজ দিচ্ছি।
এগুলো কি মাছ?
এগুলি সুরমা মাছ। এখান থেকে ময়লা পড়বে, এখানে ময়লা পড়বে। তুমি আপুদের সাথে গিয়ে টিভি দেখো গা, যাও আপুর সাথে। তো এটা একটু নরম করে নিই। পেঁয়াজটা নরম হয়েছে, এখানে একটু আমি পানি দিয়ে দিই। বিসমিল্লাহ। তো মরিচের গুঁড়ি। আজকে আদা রসুন দিব না, এমনি রান্না করব। হলুদের গুঁড়ি, এটা বসাই দিয়ে আমি ওই পাশ দিয়ে মূলাটাও বসাই দিব। এই তো লবণ। মুরগিগুলিকে দেখাও। এই তো মুরগিগুলি আবার চলে আসছে। এই তো আমি এদিক দিয়ে সিমের মশলাটা কষে নিই। দেখো মাছগুলি দেখাও। এই তো সবগুলি মাছ এখানে আমি ভেজে রেখে দিছি। ঠিক একইভাবে আমি মূলাটাকে এই পাশের চুলাতে কষাই নিব। এটা কষতে কষতে ওই পাশে আমি মূলাটা বসাই দিই। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এটা দেখো, এদিকে দেখাও। এই তো এদিক দিয়ে মূলার জন্য মশলা কষানোর জন্য দিয়ে দিছি। এখানে আমি সিমগুলি দিয়ে নিব। বিসমিল্লাহ। আমাদের ঘরে সিম একটু বেশি রান্না করা হয় শীতের মধ্যে, কারণ সিম হচ্ছে আমার খুব পছন্দের একটা সবজি। আমার আব্বারও খুব পছন্দের ছিল এই সিম। এই তো এটাকে আমি এখন ঢেকে দিব। বিসমিল্লাহ। মূলা সব মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে মূলাগুলি দিয়ে নিব। এই তো মূলাটা দিয়ে দিই। বিসমিল্লাহ।
এগুলা তরকারির সাথে মিশে গিয়ে লাগছে আলু।
মূলাটাকে, এটা নাকি ভান্ডারি মূলা, এটার নাম। এটা এখন ঢেকে দিই, এটা কষে যাক, দুটোটা একসাথে কষে যাক। তরকারিটা দেখে নি। বিসমিল্লাহ। তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। আর একটু লাগবে এখানে পানি। এই তো এখানে টমেটো দিয়ে দিব। বিসমিল্লাহ। সাথে মাছও দিয়ে দিব এখন এখানে। বিসমিল্লাহ।
এটা কয়েকটা বলক আসলে আমি ইয়া দিয়ে নামাই ফেলবো ধনে পাতা। আর এগুলি দেখাও, এখানে এগুলি রাখছি, এগুলি আমি মোলাতে দিব। এতে এটা এখন ডেকে দিই। বিসমিল্লাহ। মোলাটা দেখি, মোলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখানে নিচে আর ঝোল নেই। এখন এখানে আমি মাছ দিয়ে দিব, পানি দিয়ে তারপর মাছ দিব। বিসমিল্লাহ। এই তো মাছ দিয়ে নি। বিসমিল্লাহ। এই মাছটা দিয়ে যে কোনো সবজি আমার ভালো লাগে। মুরগিগুলিকে দেখাও, দেখেন কি অবস্থা করে। এদেরকে যতই দূরাই দিই না কেন এরা শুধু চলে আসবে। তো চলে আসবে শুধু ঘরে।
অনেকটুকু দিলাম,
অল্প অল্প করে দাও। তরকারিটা দেখি। বিসমিল্লাহ।
পুরো গোলা হয়ে গেছে।
ধোয়ার জন্য গোলা হয়ে গেছে আর কি। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এখানে আমি ধনে পাতা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তরকারিটা রান্না করা শেষ। আমি আর একটু পরে মোলার ভিতরে ধনে পাতা দিয়ে দিব। তো পরে ফিরে আসতেছি। তরকারি ফাইনাল লুকটা দেখি। বিসমিল্লাহ। এই তো সিম আর মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ক্যামেরাতে কিন্তু যেটা অরিজিনাল লুক সেটা কিন্তু ওঠে না, এমনি কিন্তু খুবই সুন্দর হয়েছে এটা মাশাআল্লাহ। আর ওদিক দিয়ে মোলাটাও নামাই রাখছি আমি। বিসমিল্লাহ। এই তো মোলা, এই তো গরম ধোঁয়া বের হচ্ছে, যেহেতু মাত্রই আমি রান্না শেষ করলাম। তো সাদিয়া এখন ফুচকা বানাইছে, আলু ভর্তা করছে। আজকে বোট সিদ্ধ করেনি, আলু ভর্তা দিয়ে ফুচকা করছে। চলেন খাই। ফুচকা খাওয়ার জন্য টক বানাইছে সাদিয়া। এখানে তেঁতুল দিছে আর মিঠাই দিছে, মিঠাই দিয়ে বানাইছে। আর এই তো এখানে আলুর ভর্তা সাথে ডিম, আর এই তো এখানে ফুচকা ভাজা আছে। আসেন একটা খেয়ে দেখি কেমন হয়েছে। বসো সাদিয়া বসো,
তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি তো খাবো, তোমরা আসো না। দেখি এখানে টক দাও।
আর দিব?
না না, খেয়ে দেখি, বিসমিল্লাহ। দারুণ হয়েছে, বিশেষ করে টকটা খুব মজা হয়েছে। তো টক খাবো শুধু শুধু।
আম্মুর ফেভারিট ধনে পাতাও দিছি তো দুটোটাতে।
হুম হুম আলহামদুলিল্লাহ অনেক মজা। সাদিয়া খাও।
হ্যাঁ, তুমি খাও না।
ডিমটাকে ম্যাশ করো না কেন?
এটা করবো।
আমি ভুলে গেছি যে
শাড়িকে এখানে টক দাও, ধনে পাতা সহকারে দাও, উপর থেকে দাও।
ধনে পাতা উঠতেছে না, তাই তোমাকে ধনে পাতা দিচ্ছি।
দেখি তুমি সর, আমি নি। আলহামদুলিল্লাহ এটা খুব মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।